পুরস্কারের মাধ্যমে বিশাল আকর্ষণীয় খেলা। এবং আজকের খেলায় যারা অংশগ্রহণ করেছেন, আমার ডান পাশে রয়েছেন এই ভাইয়ের নাম, আপনার নামটা একটু বলবেন?
তৌহিদ।
তৌহিদ। এবং আমার বাম পাশে রয়েছেন ভাই, আপনার নামটা?
তৌহিদ।
তৌহিদ। আচ্ছা, ওনারা দুজনই তৌহিদ। আজকে মনে হয় মনে করেন যে তৌহিদে তৌহিদে লড়াই। তো যাই হোক, আজকে আমাদের খেলাটা হচ্ছে বেলুন ফাটানো। লাফ দিয়ে বেলুন ফাটানো, যে আগে যেতে পারবে সে উইনার। তো আজকেরা তো আজকে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, খেলা শুরু করতে যাচ্ছি। হ্যাঁ,
আপনি একটু কিভাবে খেলাটা দিবেন একটু আমাদেরকে যদি একটু বলেন।
না, খেলাটা হচ্ছে আমরা বেলুন রেখে দিয়েছি, এখানে বিশটা বেলুন করে রাখা আছে। তো আজকে দুজন প্রতিযোগীর মধ্যে যিনি আগে বেলুনগুলো ফাটিয়ে সামনে আসতে পারবেন উনি আজকের উইনার। এবং উনি আজকে যিনি উইনার হবেন ওনাকে আমরা হাফ লিটার সরিষার তেল এবং এক কেজি আটা দেব। আর যিনি আজকে অর্থাৎ যিনি সেকেন্ড হবেন, বা সেকেন্ড বলতে কোনো অপশন নাই, যিনি ফেল করবেন ওনাকে আমরা সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা কোক এবং একটা বিস্কিটের প্যাকেট দেব।
ওকে ঠিক, হাততালি।
ধন্যবাদ।
ওকে ঠিক আছে, আমরা একটু দেখি আপনি কিভাবে খেলাটা।
তো আমি আমি বাঁশি ফু দেব, আপনারা শুরু করবেন। আমরা আজকের উইনার পেয়ে গেছি। আমাদের এক তৌহিদকে হারিয়ে আমরা আরেক তৌহিদ ভাই পেয়ে গেছি। আমরা এখন ওনাকে পুরস্কার দেব। তো তার আগে আমাদের এই খেলাটা আরো দুইবার হবে, আপনারা আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, আপনি
আমাদের ডিস্টার্ব হচ্ছে, যেহেতু আমাদের মাইক্রোফোন নাই, সাউন্ডে ডিস্টার্ব করবে। আচ্ছা,
আজকের খেলায় জয়ী হয়েছেন, বাড়িতে হয়ে শুরু করো।
তো আমাদের আজকের খেলায় উইনার হয়েছেন যিনি আমাদের তৌহিদ ভাই। হ্যাঁ, এবং অপর পাশেও কিন্তু তৌহিদ ভাই ছিলেন, উনি পারেননি। যাই হোক, আমরা ওনাকে ধন্যবাদ জানাই আমাদের খেলায় অংশগ্রহণ করেছেন। এবং আপনারা জানেন আজকে আমাদের ফাইভ ব্রাদার্স আনলিমিটেডের পক্ষ থেকে অনেকগুলো পুরস্কার আছে এবং অনেকগুলো আকর্ষণীয় খেলা রয়েছে। তো আমরা প্রথমেই যিনি উইনার হয়েছেন তৌহিদ ভাই, ওনাকে আমরা ওনার পুরস্কারটি হাতে তুলে দেব। এই হচ্ছে ফাইভ ব্রাদার্স আনলিমিটেডের পক্ষ থেকে আপনার জন্য।
ধন্যবাদ আপনাদের চ্যানেলকে।
আচ্ছা ঠিক আছে, এখন ভাইকে আমরা ওনার পুরস্কারটা দেব, সান্ত্বনা পুরস্কার। এবার ওনাকে আমরা সান্ত্বনা পুরস্কার দিচ্ছি একটি মোজো এবং এক প্যাকেট বিস্কিট।
ভাই, আপনারা দুজন একটু আসেন। এই যে আপনারা আমাদের ফাইভ ব্রাদার্স আনলিমিটেড এর পক্ষ থেকে দুইজন পুরস্কৃত হলেন, আপনাদের অনুভূতিটা একটু জানাবেন। পুরো দেশের মানুষ আপনাদেরকে দেখছে।
বলার ভাষা না, অনেক ভালো লাগতেছে।
আমরা মানে ঘুরতে আসছি, মূলত এখানে ট্যুরে আসছি। আইসে দেখলাম একটা খেলার মানে আয়োজন করা হয়েছে, ওই যে বাইরের আপনাদের নাম কি, five brothers five brothers unlimited পক্ষ থেকে এই খেলাটার আয়োজন করা হয়েছে।
Five brothers, five brothers unlimited.
আমরা খেলতে পেরে অত্যন্ত আনন্দিত এবং আমাদের ট্যুরটা সফল হয়েছে।
আপনারা কোথা থেকে এসেছেন একটু বলেন?
আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওনারা ব্রাহ্মণবাড়িয়া থেকে চুনারুঘাটে এসে আজকে দুজনই কিন্তু পুরস্কার পেয়ে গেলেন। যদিও উনি একটু বড়টা পেয়েছেন, উনি একটু কম। তাও আপনার গরমে গরমে কিন্তু কাজে লাগবে।
না, কাজে লাগবে।
আমরা আমরা খেলাটা খেলতে পেরে আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি আমারটা এখন এখানে কাজে লাগবে, ওনারটা বাসায় কাজে লাগবে।
ওনারটা।